মা, মুরগির মাংস আছে, পুঁটি মাছ আছে, কাতলা মাছ আছে।
হুম। পুঁটি মাছ কর, পুঁটি মাছ কর, মাংস মাংস করবি না, সমানে খাচ্ছিস, তেল নষ্ট।
হ্যাঁ,
এখন শুধু পুঁটি মাছ কর।
তেল কোথায়? তেল তো কোথায় নষ্ট করছি?
তোরা যা রোজই খাচ্ছিস মাংস, সেটা বন্ধ কর। ইয়ে পোস্ত হচ্ছে, বড়া হচ্ছে, পুঁটি মাছ কর, ডাল আছে, আবার মাংস।
আচ্ছা, পুঁটি মাছটা যেরকম তুমি বলেছিলে ওইভাবেই করবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, মশলা বেশি বাজিস, বেশি বাজিস না মশলা।
আচ্ছা, বেশি আছে। মা এই দেখো বসে আছে, একদম সুন্দর আবহাওয়া দেখছে, সিনারি দেখছে। আর এটা আমাদের ডাইনিং রুম, ওকে, বসার ঘর। আর ওই যে মার হুইল চেয়ার দেখতে পাচ্ছ, মার হুইল চেয়ার। আর ওখানে আমার মিসেস পাহারা দিচ্ছে মায়ের হুইল চেয়ার, ঠিক আছে? হ্যাঁ, কল্পনাদি, ও কল্পনাদি আছে ভালো খবর, প্রচুর ভালো খবর আছে, চলো রাখো।
না না, কি ভালো খবর না। হুম।
এটা একটু সরা। দেশি পুঁটি নিলাম, একদম পাক্কা দেশি পুঁটি, সুন্দর পুঁটি দেখো। পুঁটি দিয়ে ভাত হবে, ডাল, হা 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 হা। দেখো পুঁটি মাছগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, প্রায় পনেরো মিনিট হলো। আর কি সাইজের পুঁটি দেখছো, এক একটা পুঁটি দেখো, পেটে ডিম আছে। আর পুঁটি মাছ কে কীভাবে রান্না করো আমাকে একটু বলবে তো? আমি তো এইভাবে রান্না করছি, শুনেছি কালো জিরে বেগুন দিয়ে খুব ভালো রান্না হয়। তো এগুলো আমি কেটে দেবো, কাঁচি দিয়ে কেটে দেবো, এগুলো খেয়াল করিনি। তো যাই হোক, কানকোটাও ফেলেনি। এনিওয়ে আর তো কিছু করার নেই, যা হচ্ছে এটাই রান্না করে খাই, ছেলে মানুষ কি বলবো বলো। চলো পুঁটি মাছটা রান্না করি। আর তোমরা তো জানো আমি রসুন থেতো করে নিই, আমি রসুন কখনো মিক্সিতে পেস্ট করি না, তো আমি হামলদিস্তা দিয়ে এবার থেতো করে নিই, এভাবে একটা আলাদা টেস্ট লাগে। তেল গরম হয়ে গেছে, এখন পুঁটি মাছগুলো আমি ভাজবো। ওহো, পেটে ডিম, ফুটিস না ফুটিস না, চার পাঁচটা করে করে ভাজবো। বিউটিফুল, ভাজো। দেখো পুঁটি মাছগুলো লালচে লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মাছ সুন্দর করে তুলে তুলে রাখবো। আলা রান্না বান্না না করলে যা হয় বুঝতে পারলে। এই যে এরকম লালচে লালচে করে মাছটা দেখছো কত সুন্দর, বড় বড় পুঁটি, পুঁটি পেটে ডিম। ওহো, সবকটা মাছ আমি তুলে পাত্রে এইভাবে রাখবো। দেখো সব পুঁটি মাছ আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর। আর বড় বড় পুঁটি, দেশি পুঁটি, বুঝতে পারলে। ওই মাছ ভাজার তেলে আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, বড় বড় দুটো পেঁয়াজ।
ওহো, দেখো এটা কিন্তু আমার রান্নার ড্রেস, দেখেছো? দাগ ফাগ লেগে গেছে, হলুদ ফলুদ দুনিয়ার দাগ লেগে গেছে। কি করবো বলো, রান্না তো করতে হবে। তো এই দেখো, এই যে আমার রান্নাঘর, এটা আমার রান্নাঘর। এই যে মাছ ভাজছি, আর এই যে পুঁটি মাছ ভাজা, দেখো, ও লাভলি, গন্ধে বো বো মো মো, ওয়ে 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 ওয়ে। পুঁটি মাছ কে কে খেতে ভালোবাসে আর কি কিভাবে রান্না করলে পুঁটি মাছ ভালো লাগে? আমি কিন্তু একটা রেসিপি জানি, কালো জিরে বেগুন দিয়ে হালকা ঝোল, ওটা ভালো লাগে। আর আজকে আমি যেটা খাচ্ছি একটু টমেটো দিয়ে কষা কষা টক টক, একটু ভালো লাগবে, ডাল ঢেলে দুর্দান্ত লাগে, আর পেটে ডিম আছে। চলো রেসিপিটা দেখো, ঠিক এভাবে পুঁটি মাছ করে খাবে, আশা করি ভালো খাবে, আশা করি ভালো খাবে। ওয়ে ওয়ে ওয়ে, হা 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 হা। দেখো পেঁয়াজ লালচে লালচে হয়ে গেছে। এবার আমার সেই জাদু থেতো করা রসুন, ওকে রসুন দেবো। পেঁয়াজটা যেহেতু একটু লালচে লালচে হয়ে গেছে, একটু জল দেবো, ওকে। ও জল দিয়ে ভালো করে সবকটা আবার ভাজবো, একটুখানি ভাজবো। দেখো এবার আমি দিয়ে দেবো দেশি টমেটো, একটা চিরা কাঁচা লঙ্কা, দেবো পরিমাণ মতো লবণ, দেবো হলুদ, দেবো লঙ্কা বাটা, দেবো অল্প একটু জল। দিয়ে সমস্ত কিছু ভালো করে আমি আবার কষাবো, ওকে। বিউটিফুল কষে গেছে। এবার পরিমাণ মতো জল দেবো, মাখা মাখা হবে, ওকে, বেশি ঝোল হবে না, মাখা মাখা। রংটা কেমন হয়েছে বলো? হ্যাঁ, রং কেমন হয়েছে? রং রং কেমন হয়েছে? ওয়ে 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 ওয়ে, পুঁটি মাছ দিয়ে খাবো। আহা, এই যে ভাজা পুঁটি মাছ ভাজা, আর এই যে কষাচ্ছি, দেখছো টকবক টক করে ফুটছে। এবার আমি পুঁটি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো, ওকে। দেওয়ার পরে একটু চুবিয়ে দেবো। সুন্দর এভাবে করে খাবে পুঁটি মাছ, দেখবে কেমন লাগে, স্বাদ জিভে লেগে থাকবে। নামানোর আগে নয়, এখনই ধনে পাতা দিয়ে দেবো আমি, দিয়ে ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিমে করে দেবো, ঠিক আছে? দেখো মাছটা রসা রসা হয়ে গেছে, এই মাখা মাখাই খাবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। ওহ কেমন রংটা হয়েছে, তোমাদের দাদা কিরকম রান্না করতে পারে অবশ্যই বলবে। একবার খেয়ে দেখবে, একবার এইভাবে খেয়ে দেখবে। ওহ লাভলি, ও গন্ধে মোমো মোমো, ওয়ে ওয়ে ওয়ে, গরম ভাতের সঙ্গে মেখে খাবো। ওহ কি আর বলবো, পুঁটি মাছ পেটে ডিম, আহা। দেখো এবার আমি এই যে ঢেবা লঙ্কাটা দেখেছি, এটা তো আমি খাবো ভাতের সঙ্গে ডলে, এটা একটু সাইডে রাখি। এই দেখো সুন্দর, এই দেখো, দেখেছো মাছটা দেখো, পুঁটি মাছ দেখো, পুঁটি মাছের ঝাল এভাবে করে খাবে, মন ভরে যাবে। পুঁটি মাছের ঝাল, গরম গরম ভাত মুখে দেবে দু গাল, তিন গাল, চার গাল। ও লাভলি।